আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি মুক্তারপুর, কালীগঞ্জ, গাজীপুরে। তো এখানে আমাদের নতুন একটা প্রজেক্ট শুরু হবে, ওইটার লেআউট প্রোগ্রামের কাজে এখানে আসা। এই বাড়িটার ওনার হচ্ছে মোহাম্মদ মানিক সাহেব। উনি মূলত এখানে আঠারোশো স্কোয়ার ফিট জায়গা নিয়ে তিনতলা ফাউন্ডেশন দিয়ে উনি কাজটা করতেছে এবং এই বাড়ির সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করেছি। এইটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত প্ল্যান, যেটার উপর বেস করে আমরা এখানে কাজটা করতেছি। এখানে আমরা <clears throat> পাশে জায়গা নিয়েছি উত্তর দক্ষিণ সাতত্রিশ ফুট আট ইঞ্চির মতো এবং লম্বায় আমরা এখানে পঁয়তাল্লিশ ফুট এক ইঞ্চি জায়গা নিয়ে আমরা এখানে কাজ করতেছি। এবং এই জায়গার মধ্যে আমরা এখানে চারটা বেডরুম এবং দুইটা বাথরুম, কিচেন, সামনে বারান্দা, লিভিং রুম এবং গেস্ট রুম, আলাদা ড্রয়িং রুমের সমন্বয়ে কিন্তু আমরা এখানে কাজটা করতেছি। এবং এই সম্পূর্ণ কাজটাই আমাদের যে মালিক ওনার যে রিকোয়ারমেন্ট ছিল তার উপর বেস করে কিন্তু এখানে করা হয়েছে। আশা করি ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। এইটা আমাদের কাঙ্ক্ষিত জায়গা যেখানে আমরা কাজটা করব। এবং আমাদের আমার পিছনের যে যে এই অংশটা দেখতেছেন ওটা আমাদের বিল্ডিংয়ের পশ্চিম দিক, মূলত ওইটাকে আমরা বাড়ির ফ্রন্ট সাইড রেখে আমরা এখানে কাজটা করব। এবং এটার সম্পূর্ণ লেআউট প্রোগ্রাম এবং এটার যাবতীয় আপডেট আমরা এখানে নিয়মিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে আমরা টোটাল ষোলোটা মেন কলামের রেখে আমরা এখানে ডিজাইন করেছি এবং এটা আমাদের লেআউট প্রোগ্রামের যেই লেআউট প্ল্যানটা ওইটা এটার উপর বেস করে আমরা এখানে আমাদের খুঁটিকার কাজটা এখানে করতেছি। এবং এটার যাবতীয় জিনিস এখন আমি আপনাদের আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি মুক্তারপুর, কালীগঞ্জ, গাজীপুরে। তো এখানে আমাদের নতুন একটা প্রজেক্ট শুরু হবে, ওইটার লেআউট প্রোগ্রামের কাজ এখানে চলতেছে। এটা হচ্ছে আমাদের লেআউট প্রোগ্রাম, আমাদের ফাউন্ডেশন লেআউট প্ল্যান।
এবার তো দেখো তো এই তো।
সেই মাথা খুব নেওয়া লাগে, সেই মাথা এদিকে আনা লাগে। এই মাথা খুবই দিয়ে দিবি কি?
পূবে দিয়ে দিন। এই মাথা না এই মাথা,
এটা এটা খুবই না তো এটা খুবই এই মাথা পশ্চিমে যায়।
এই মাথা পশ্চিমে যায়।
হুম, আবার দাদা পশ্চিমে যায়।
আপনার এই মাথাটা কিন্তু ক্রস বেশি, এই মাথাটা, এই মাথা কিন্তু কম, এই মাথাটা আপনার পূবে।
কোন মাথা? এই মাথা খুবই না, এই মাথা পশ্চিমে যায়, দেখে এটা দক্ষিণে আনা লাগবে, দক্ষিণে দাঁড়ানো যেত না। এই কোনা ঠিক রেখে সেদিক নিতে হইব। এটা একটু খুবই দিয়ে দে, এটা একটু খুবই দিয়ে দে। দাদি মাটাম দাদি মাটাম দাদি কোথায়? হ্যাঁ হ্যাঁ মিশো আমি দেব মিশো অল্প হয়েছে। হ্যাঁ, এমন কোনো ঠিক না। এই মাথা এখন হচ্ছে না, যাওয়া লাগে না, কমাই দিয়ে হান্তা দিতে গেলে এটা ঠিক আছে, সেটা তো আনতাম দিই, এটা কি অবস্থা?
দেখছেন? পশ্চিমে আইব।
এটা একটু খুবই নেওয়া লাগে, এটা একটু খুবই না, সেটা একটু পশ্চিমে নেই, পশ্চিমে তুইব
হ হ, আমি এদিকে কইতেছি আপনারে,
এটা পশ্চিমে নিয়ে তো এটা একটু নেওয়া যাইতেছে না, আর এক মিনিট দিয়ে দাও।
এইটা ওইদিকে নিতে পারবেন। আরেকটা ইয়া এই মাথা এটা এদিকে দিবেন,
হ্যাঁ দেখতেছি, এটাকে সরাই।
ওটা সরাইলেন।
তারপরটা কত?
তারপর হচ্ছে আপনার বারো দশ।
বারো দশ,
হুম,
বারো দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
এটা দেন তেরো ফিট।
বরাবর তেরো না?
হুম,
তেরো হাফ হাফ হতেই পারে না? ঠিক আছে,
হুম তেরো।
ওকে, ফয়েজি সব কথাবার্তাও ভালোই করে।
সুন্দর আছে, ওনার তো কোনো ফায়সা ফায়সা কোনো কথা নাই।
না না, আমি সব তো কত জিকির মিকির বানাই লই
বন্ড হুজুরে দেখতে না হুজুর তারে
কেউই দেখতে না বেটা। আমার মাইয়াই পর্যন্ত কয় কই যে ফাগলা বার্তা গেছে, ফাগলা বার্তা কই না আছে কাহিনী কি জানাইছে
ভালো দশ তেরো।
রে, দেড় হয়ে যাবে কি রে? দাঁড়া, ধরা বুলা
ধরেন না আবার এমন করেন কেন?
এক ইঞ্চি ডিফারেন্স চলে করে,
হুম,
এক ইঞ্চি ডিফারেন্স জায়গা।
হয়তো করে।
তোমরা না জানো
হ্যাঁ, অন্য কোনো সমস্যা আছে।
ইয়া ফিতে বড় ফিতে লসি। হ্যাঁ।